ঝালকাঠি কালেক্টরেট জামে মসজিদের ক্যাশিয়ার মোহাম্মদ ফজলুর রহমানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে মুসল্লি ও এলাকাবাসী বুধবার বিশ আগস্ট মানববন্ধন করেছেন। অনুষ্ঠানটি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিতরা ব্যানার ও প্লাকার্ড হাতে মসজিদের অর্থ লেনদেনে অনিয়ম ও ব্যক্তি স্বার্থে সম্পদ ব্যবহারের অভিযোগ তুলে ফজলুর রহমানকে অবিলম্বে অপসারণের দাবি জানান। তারা বলেন, আল্লাহর ঘরের সম্পদ নিয়ে দুর্নীতি কোনোভাবেই সহ্য করা হবে না।
এভাবে তো চলে হবে না। মসজিদের যে ঠকাইয়া, হ্যাঁ, মসজিদের জিনিস চুরি করিয়া, টাকা চুরি করিয়া সে এখন এই মাস্ক ব্যবহার করে চলবে, এটা তো হতে পারে না।
আমরা দরখাস্ত লেখা স্যারের কাছে যাওয়ার পর স্যার এনডি স্যারের স্যারকে দায়িত্ব দিয়া এবার স্যারে অন্য করে। এরপরে আমরা এনডি স্যারকে আমাদের কল রেকর্ড শুনেছি। আমরা বিভিন্ন নামে বিভিন্ন পরিচয়ে ওই ওই দোকানেই ফোন করার পরে যে তারপরে কল রেকর্ড শুনেছি।
যারা পবিত্র মসজিদের নামে অসাধু কর্মকাণ্ডে লিপ্ত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। বক্তারা আরও জানান, মসজিদের সুষ্ঠু অর্থ ব্যবস্থাপনা নিশ্চিত করতে এবং মুসল্লিদের আস্থা বজায় রাখতে যথাযথ তদন্ত ও আইনগত ব্যবস্থা নেওয়া জরুরি। তারা হুঁশিয়ারি দেন, যদি অবিলম্বে পদক্ষেপ না নেওয়া হয় তবে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। মানববন্ধনে বিভিন্ন এলাকার মুসল্লি ও তৌহিদি জনতা অংশগ্রহণ করেন। তারা সততা ও জবাবদিহিতার দাবিতে একসঙ্গে শুদ্ধি ও স্বচ্ছতার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। স্থানীয়রা মনে করছেন, এমন ধরনের উদ্যোগ ধর্মীয় প্রতিষ্ঠানের স্বচ্ছতা এবং মুসল্লিদের আস্থা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।